অনেক অমুসলিম আছে যে তারা শুধু এই কোরআন রিসার্চ করে, গবেষণা করে ইমানদার হয়ে গেছে, অনেক আছে। সম্প্রতি সময়ের আমি দুই একজনের কথা বেশি বলি। একজন ডক্টর মরিস বুকাইলি, উনি বড় একজন ডাক্তার। ফেরাউনের যেই দেহ আল্লাহ তাআলা হেফাজত করেছেন হাজার হাজার বছর, মিশরের জাতীয় জাদুঘরে আছে। ওই মিশরের জাতীয় জাদুঘরে ফেরাউনের মমি নিয়ে গবেষণা করা হবে। একদল গবেষক গেছে, ওই ব্যক্তি হলো জার্মানির এক বড় ডাক্তার, উনি গেছেন গবেষণা করার জন্য। একটা সময় ওনাকে মুসলমানেরা জানালো এই ফেরাউনের কথা কোরআনে আছে। উনি শিক্ষিত মানুষ, বিজ্ঞ মানুষ। ওনাকে বলার পরে উনি চিন্তা করলেন, আমাকে যদি ফেরাউনের সম্পর্কে বিস্তারিত জানতে হয় তাহলে কোরআন থেকে আমাকে তথ্য নেওয়া লাগবে। আবার দেখুন, একজন ব্যক্তি শুধুমাত্র কোরআনের অনুবাদ পড়লে কোরআনের গভীরতা উপলব্ধি সে করতে পারে না। কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, কেউ যদি কোরআনের গভীরে পৌঁছাতে চায়, কোরআনের গভীরে যদি পৌঁছাতে চায় তাহলে তাকে আরবি ভাষায় দক্ষ হতে হবে। কারণ আমি আপনি শুধুমাত্র বাংলা অনুবাদের মাধ্যমে কোরআনের গভীরতা উপলব্ধি করতে পারবো না, বরং যেই ভাষায় নাজিল হয়েছে ওই ভাষা জ্ঞান যদি আমার আপনার না থাকে তাহলে কোরআন বাংলা অনুবাদ করা যাবে, অর্থ জানা যাবে, কিন্তু কোরআনের গভীরতায় পৌঁছানো সম্ভব হবে না। এজন্য আমাদের দেশে কিছু ভাই আছে, দেখবেন সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না, মাশাআল্লাহ উনি বড় শায়েখ, কেমনে হইছে? বলে বাংলা অনুবাদ পড়ে তো উনি রেফারেন্স দেয়, বুখারী শরীফের এত নম্বর হাদিসে আছে, এটাতে এটাতে আছে। ওনারা যদি কওয়া হয় ওই জায়গা থেকে এক লাইন আরবিতে দেখা ও বলবে যে একটু আমার এক নাম্বারের ছুটি দেন, আমি একটু আইতাছি, এটা বইলা ভাগবো আর আইবো না। এখন উনি অনুবাদ পড়তেছেন শুধু, কিন্তু ওই ভাষার গভীরতা উপলব্ধি করার মতো যোগ্যতা ওনার হয় নাই। এজন্য পড়া যায় ই দিয়ে দেখে দেখে, অনুবাদ দেখে দেখে পড়া যায়, কিন্তু এটা বুঝতে হলে, অনুধাবন করতে হলে, হৃদয়ঙ্গম করতে হলে যারা কোরআন হাদিস বুঝে তাদের কাছে যেতে হয়, ঠিক কিনা বলেন? নাইলে তো মনে করেন কত ডাক্তার পাওয়া যায় তো ঘরে ঘরে। 4 বছর এমবিবিএস কোর্স করার দরকার কি? এমবিবিএস কোর্স করবে 4 বছরে, তারে ধরেন 16টা বই পড়াবে। উনি একেবারে বিদেশ থেকে 50টা বই আইনা 4 বছর পড়ার পরে আপনাদের এই বাজারে যদি দোকান দিয়ে বসে যে এমবিবিএস যারা হয় বাংলাদেশে বেটা, ওরা পড়ছে 16টা বই, আমি পড়ছি 20টা বই, আমি ওদের চাইতে বড় ডাক্তার, আপনারা কি তাকে বড় ডাক্তার মানবেন না পিটানি দিবেন?
কেন? এই ক্ষেত্রে স্বশিক্ষিত ব্যক্তিকে আপনারা গ্রহণ করেন না, কিন্তু দ্বীনের ক্ষেত্রে কোন ব্যক্তি যদি কোন মাদ্রাসায় না পড়ে, উলামা ইকরামের তত্ত্বাবধানে না থেকে এসে যদি ফতোয়া দেয়, আপনারা সেগুলো মাইনা নেন কেন? এক্ষেত্রে এত সহজ মনে হয় কেন? এজন্য কোরআনুল কারীম বোঝার জন্য, হৃদয়ঙ্গম করার জন্য ওই ভাষায় দক্ষ হতে হয়। তা না হলে ডক্টর মরিস বুকাইলিও বলতো, ঠিক আছে আমার একটা the Nobel কোরআন দাও ইংলিশ ট্রান্সলেশন, ইংরেজি অনুবাদের, আমি ওইটা পড়ে পড়ে বুঝে নেই। উনি অতটুকু বিষয়ের গবেষণা করার জন্য আরবি ভাষা শিখতে চেয়েছেন। সৌদি এম্বাসিরে বলছেন যে আমাকে একজন বিজ্ঞ ব্যক্তি দেন, আমি যার থেকে ভাষাটা শিখতে চাই আগে। এরপরে উনি আরবি ভাষা শিখলেন, কোরআন গবেষণা শুরু করলেন। ওনার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ফেরাউনের এই বিষয়টা নিয়ে গবেষণা করবেন, কোরআনে কি কি তথ্য আছে। কিন্তু আল্লাহর বান্দা যখন কোরআন পড়া শুরু করেছে, অনুবাদ তো পড়ে না, বলে আরবি ভাষায় দক্ষ হয়েছে। এবার যখন কোরআন পড়ে, আস্তে আস্তে তার হৃদয়ের মধ্যে পরিবর্তন আসতে থাকলো। ফেরাউন নিয়ে গবেষণা করতে গিয়ে কোরআন পড়ে আল্লাহর বান্দা ঈমানের মতো দৌলত লাভ করে গেল। কেন? এই কোরআন বুঝতে পেরেছে, পড়েছে, আর সত্য আর মিথ্যা তার কাছে সুস্পষ্ট দিবালোকের ন্যায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই 2-3 বছর আগেই নেদারল্যান্ডের একজন পার্লামেন্ট মেম্বার, কট্টর ইসলাম বিদ্বেষী, আল্লাহর বান্দা মুসলমানদের নিয়ে, ইসলাম নিয়ে, হিজাব নিয়ে, আমাদের নবীকে নিয়ে কম উল্টাপাল্টা বলে নাই। উনি চিন্তা করলেন আরো বেশি উল্টাপাল্টা যদি বলতে হয় তাইলে আমাকে মুসলমানদের ব্যাপারে আরো জানতে হবে। এজন্য এই পৃথিবীতে ইসলাম বিদ্বেষীদের অনেক মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসায় ইসলাম বিদ্বেষীরা খরচ করে তাদের পড়ায়। কেন পড়ায়? আলেম বানানোর জন্য? না না, ইসলামের গভীর জ্ঞানগুলো জেনে এগুলো মানুষের মধ্যে কেমনে সংশয় সৃষ্টি করা যায়, কোন জায়গা মানুষের সামনে বললে মানুষ ধোকায় পড়ে যাবে, এই বিষয়গুলো। কিছু বিষয় আছে হৃদয়ঙ্গম করার ক্ষমতা মানুষের নাই। আমার আগে ভাই বলছে যে কিছু বিষয় আছে ইসলাম, কোরআন, আল্লাহর সব বিধিনিষেধ যৌক্তিক, কিন্তু সব কিছু বোঝার যোগ্যতা তো আল্লাহ আমাদের দেয় নাই, ঠিক না? আমি বুঝি আর না বুঝি, আমি বুঝি না বিধায় ওটা যে অযৌক্তিক এটা কখনো হতে পারে না। আমরা মানুষ, আমাদের জ্ঞান বড় সীমিত, আমাদের ইলম অনেক কম, এজন্য আমরা না বুঝলেই যে ওইটা ঠিক না, এটা কিন্তু কোনো বিষয় নয়। কেউ যদি ওই বিষয়ের উপরে ইস্তেকামাত থাকে যে আমি না বুঝলেই ওইটা বেঠিক, তাহলে তার দ্বীনের উপরে চলা অনেক কঠিন হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তা ওই ব্যক্তিও চিন্তা করলেন যে আমি কোরআন শিখতে হবে। উনিও আরবি ভাষা শিখছে, কোরআন নিয়ে গবেষণা করছে, ঈমান আনার জন্য না বিরোধিতা করার জন্য। একটা সময় উনি কোরআন পড়া শুরু করছে। সময়ের সাথে সাথে হৃদয়ের পরিবর্তন, সত্য আর মিথ্যা সামনে পার্থক্য হয়ে গেছে। বুদ্ধিমান মানুষ যে সত্য যখন সুস্পষ্ট দিবালোকের ন্যায় তার সামনে চলে আসে, আলোর দেখা যখন সে পেয়ে যায়, সে কখনো অন্ধকারে ফিরে যাবে না। ওই ব্যক্তি কট্টর ইসলাম বিদ্বেষী, কোরআন শিখছে, সত্য মিথ্যার পার্থক্য বুঝে গেছে, আলোর দেখা পেয়ে গেছে। এই কোরআনের বদৌলতে সে ঈমান গ্রহণ করেছে, অন্তরে তার হেদায়েতের নূর প্রজ্বলিত হয়ে গেছে। এজন্য এই কোরআন সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। একজন অমুসলিমও যদি নিরপেক্ষভাবে এই কোরআন তিলাওয়াত করে বুঝে, আশা করা যায় কোরআনের কারণে তার সামনে ঈমানের দ্বার উন্মোচিত হয়ে যাবে।